কন্ট্রাক্টর সাহেব, আপনি পানির ট্যাঙ্কিটা এই জায়গা দিয়েছেন কেন? ইঞ্জিনিয়ারের ডিজাইনে তো এই জায়গা পানির ট্যাঙ্কি ছিল না।
আরে ইঞ্জিনিয়ারের ডিজাইন অনুযায়ী সব কাজ করা লাগবে নাকি?
ডিজাইন অনুযায়ী আপনি যদি কাজ নাই করেন তাহলে আমি ডিজাইনের জন্য টাকা খরচ করলাম কেন?
আপনারা তো আগেই কইছি ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার লাগবে না, আপনি তো ফাও টাকা খরচ করলেন।
তার মানে আপনি কি করতে চাচ্ছেন? আপনি কি ইঞ্জিনিয়ারের চেয়ে ভালো বোঝেন?
20-25 বছর ধরে এই লাইনে আমি কাজ করতেছি, আমার যে কাজের অভিজ্ঞতা আছে ওই ইঞ্জিনিয়ারের এখনো সেই বয়সও হয় নাই।
তাই ইঞ্জিনিয়ার যে ওই জায়গা পানির ট্যাঙ্কি দিচ্ছে ওইটা কি ভুল দিছে?
অবশ্যই বলতেছে।
এ তুই কি ইঞ্জিনিয়ার ঠিক করে দিছিস? ওই ইঞ্জিনিয়ারে ফোন দিয়ে ডাক, কি ডিজাইন করেছে।
আচ্ছা, আমি তারে ফোন দিচ্ছি।
শোনেন ভাই, সিঁড়ির তলে যদি পানির ট্যাঙ্কি দিতাম তাহলে ওইটা খুলতে পরিষ্কার করতে ঝামেলা হতো, কারণ ওই জায়গায় জায়গা কম। আর এই পার্কিং এর এইখানে পানির ট্যাঙ্কি দিছি, এইখানে জায়গা বেশি আছে, খুলতেও সুবিধা হবে, পরিষ্কার করতেও সুবিধা হবে।
হ্যাঁ তাই তো, আমি তো বিষয়টা এইভাবে ভাবি নাই। ইঞ্জিনিয়ার আসুক তারপর দেখতেছি। এরকম ভুলভাল ডিজাইন করার জন্য টাকা দিছি নাকি ওনারে?
এই বিষয়টাই তো আপনাকে বাড়িওয়ালাকে বুঝাইতে পারি না। যাই হোক, ভিতরে কাজ চলতেছে, আমি ওইদিকে গেলাম।
দূর, এই ইঞ্জিনিয়ার পিছনে টাকা খরচ করাটাই বোকামি হয়ে গেল।